আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Ruhul Tech Tube. আশা করি প্রত্যেকে অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম MSC সাইটের উইথড্র প্রুফ দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে পাঁচশো একাত্তর টাকা ব্যালেন্স রয়েছে। তো এই ব্যালেন্সটা আমি টোটালি উইথড্র করে আপনাদেরকে লাইভে উইথড্র নিয়ে আপনাদেরকে দেখাবো যে এই সাইটটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট করতেছে। তো আমি এই সাইটটা নিয়ে কিছুদিন আগেও আমার চ্যানেলে ভিডিও দিয়েছিলাম, অনেকেই আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে তারা কিন্তু মোটামুটি ভালো একটা প্রফিট করতে পারছেন। আমি কিন্তু এর আগেও এখান থেকে এক হাজার টাকা উইথড্র নিয়েছিলাম অন্য একটা আইডি থেকে, সেটা কিন্তু দেখাইছিলাম। আবারও আজকে আমি, আমি এখান থেকে পাঁচশো একাত্তর টাকা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার ডেইলি ইনকাম সত্তর টাকার ওপরে, ঠিক আছে। কালকে আমার ইনকাম হয়েছে সত্তর টাকা, আজকে হয়তো একটু বেশি হবে, তারপরের দিন আরও একটু বেশি হবে। প্ল্যানের ওপর এখানে কিন্তু ইনকাম, ঠিক আছে। তো এখানে এখন পর্যন্ত যারা কাজ করতেছেন না, এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন। এই সাইটগুলো কিন্তু মার্কেটে তিন থেকে চার মাস, পাঁচ মাস, ছয় মাস, আপনার হচ্ছে দশ মাস পর্যন্ত থাকে, ঠিক আছে। তো এখানে ইনকাম একটু কম হলেও কিন্তু এখানে টাকাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তারা দিয়ে দেয়। তো আমার অ্যাকাউন্টে একশো পাঁচশো সাতান্ন টাকা দেখতে পাচ্ছেন, পাঁচশো একাত্তর টাকা, সরি পাঁচশো একাত্তর টাকা। এটা আমি উইথড্র করে আপনাদের দেখাচ্ছি, যেখানে কিন্তু তারা পেমেন্টটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দেয়, ঠিক আছে। আমি এখন লাইভে উইথড্র করে আপনাদেরকে দেখাবো। তো আমি উইথড্র করার জন্য কি করব, এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে উইথড্র অপশন আছে, নিচে দেখতে পাচ্ছেন এই যে এই যে উইথড্র অপশন আছে, উইথড্র অপশনের উপর একটা ক্লিক করে দিলাম। টাকাটা কিন্তু আমি আমার বিকাশে নেব, ঠিক আছে। এখানে বিকাশে টাকা নেব। এখানে তাদের শর্ত আছে মিনিমাম উইথড্র হচ্ছে পাঁচশো টাকা থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত উইথড্র করতে পারবেন। তো আমার যেহেতু পাঁচশো টাকার উপরে হয়ে গেছে, তো আমি এখন এখান থেকে উইথড্র নিতে পারবো। তো উইথড্রটা নিয়ে আমি দেখাচ্ছি, তার জন্য এখানে কি করবো, আমি উইথড্র অ্যামাউন্টটা এখানে হচ্ছে পাঁচশো লিখে দেবো, ঠিক আছে। এখানে আমি পাঁচশো লিখে দিলাম, অর্থাৎ পাঁচশো সত্তর টাকা আছে, আমি পাঁচশো সত্তর টাকা এখানে লিখে দিলাম। দেওয়ার পর এখানে হচ্ছে উইথড্র পাসওয়ার্ডটা দিতে হবে, তো আমি এখানে উইথড্র পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখন আমি এখান থেকে উইথড্র করবো, ঠিক আছে। তার জন্য এখানে দেখতে পাচ্ছেন সাবমিট আছে, আমি কিন্তু পাঁচশো সত্তর টাকা উইথড্র করতেছি। সাবমিট আছে, সাবমিটের উপরে একটা ক্লিক করে দেবো। আর এখানে উইথড্র ফি হচ্ছে দশ পার্সেন্ট, অর্থাৎ আমি যদি পাঁচশো টাকা উইথড্র করি তারা পঞ্চাশ টাকা ফি কেটে দেবে, আমাকে সাড়ে চারশো টাকা দেবে। আমি পাঁচশো সত্তর টাকা উইথড্র করতেছি, এর মাঝখান থেকে দশ পার্সেন্ট ফি কেটে তারা আমার টাকাটা আমার বিকাশে দিয়ে দেবে। আমি লাইভে আপনাদেরকে দেখাচ্ছি, না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। এখানে সাবমিট আছে, এটার উপরে ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন সাকসেসফুল হয়ে গেছে। তো টাকাটা কেটে আমি যদি রিফ্রেশ করি তাহলে দেখতে পাচ্ছেন আমার টাকাটা কিন্তু তারা কিন্তু কেটে নিয়েছে। আমার এক টাকা সাতষট্টি পয়সা আছে, এখানে পাঁচশো সত্তর দেখতে পাচ্ছেন, পাঁচশো সত্তর আছে। আমি যদি এখানে হিস্টোরিতে ক্লিক করি উপরে, তো হিস্টোরিতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু পেন্ডিংয়ে রয়েছে, দশ পার্সেন্ট ফি কেটে আমি কিন্তু পাঁচশো তেরো টাকা পাবো, ঠিক আছে। দেখি আমি একটু ওয়েট করি, তারা কতক্ষণ পর আমার অ্যাকাউন্টে টাকাটা দিয়ে দেয়, আমি একটু ওয়েট করে দেখতেছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাকসেস দেখাচ্ছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন অল্প একটু ওয়েট করলাম, আধা ঘন্টার মতো, এখানে দেখতে পাচ্ছেন সাকসেস দেখাচ্ছে, কারণ আমার উইথড্র কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স কিন্তু কেটে নিয়েছে। আমি যদি উইথড্র রেকর্ডে ক্লিক করি দেখতে পাচ্ছেন সাকসেসফুল হয়ে গেছে, পাঁচশো তেরো টাকা তারা আমাকে দিয়ে দিয়েছে। আমি যদি বিকাশে চেক করে দেখতে পাচ্ছেন অল্প একটু আগে আমার বিকাশে এস এম এস আসলো পাঁচশো তেরো। এখানে দেখতে পাচ্ছেন এই যে উপরে আমার বিকাশে কিন্তু পাঁচশো তেরো টাকা কিন্তু তারা কিন্তু দিয়ে দিয়েছে। সাইটটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করতেছে, এজন্য আমি এই সাইটটা নিয়ে আবারও একটি ভিডিও দিচ্ছি। তো এখানে কিন্তু যারা এখনও কাজ শুরু করেনি তারা এখানে অতি দ্রুত কাজ শুরু করে দিন, এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। পরে কিন্তু এই সাইটটা দেখা গেল আপনার হচ্ছে পাঁচ মাস, ছয় মাস, সাত মাস পর্যন্ত থাকতে পারে, ঠিক আছে। তো এখানে যদি প্ল্যানগুলো দেখায় অসংখ্য প্ল্যান আছে, দেখতে পাচ্ছেন। প্রথমে যে প্ল্যানটা আছে নয়শো টাকা, এটা ক্রয় করলে প্রতিদিন সাতাশ টাকা ইনকাম হবে, চেক ইনা হবে দশ টাকা, এই মিলে আপনার হচ্ছে সাঁইত্রিশ টাকা, ঠিক আছে। এখানে চব্বিশশো টাকার প্ল্যান আছে, আরও অনেক প্ল্যান ছিল, প্ল্যানগুলো তারা উঠাই দিচ্ছে, এখন বেশি দামের প্ল্যান দিচ্ছে। যত দিন যাবে প্ল্যানের দাম তত বাড়বে, ঠিক আছে। আমি কিন্তু পাঁচশো টাকায় প্ল্যান অ্যাক্টিভ করছিলাম, এখন দেখতে পাচ্ছেন নয়শো টাকায় চলে গেছে, ঠিক আছে। তো এখানে আপনি যদি এই ভিডিওটা দেখে থাকেন এখানে সাথে সাথে একটা প্ল্যান অ্যাক্টিভ করে নেবেন। তো এখানে আপনি কাজ করবেন কিভাবে, উইথড্র করবেন কিভাবে, আমি এর আগেও আমার চ্যানেলে দুইটা ভিডিও দিয়ে দিছি। তারপরও আমি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আপনার এ টু জেড কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে কাজ করবেন, কিভাবে রিচার্জ করবেন, কিভাবে প্ল্যান অ্যাক্টিভ করবেন, কিভাবে প্রতিদিন ইনকাম করবেন এবং কিভাবে উইথড্র করবেন, আমি আবারও আমার একটা ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দেবো। ওই ভিডিওটা সম্পূর্ণভাবে আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন এখানে কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে কাজ করবেন, সব কিছুই বুঝতে পারবেন। তো এই পর্যন্তই। আমার কমেন্ট বক্সে ক্লিক করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, কিভাবে অ্যাকাউন্ট করবেন, কাজ করবেন, উইথড্র করবেন, এ টু জেড সব কিছু আমি বলে দিচ্ছি, ঠিক আছে। আর যারা এখন পর্যন্ত আমার এই Ruhul tech tube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটা লাইক করে দিয়ে আমাদের সাথেই থাকবেন।